যে আমাদের পিনাকি দাদা কিন্তু চরম ধরা খেয়েছেন, তার খেল কিন্তু খতম হয়ে আসছে। সেই বিষয়ে আজকে ভাবলাম যে এই খুশির সংবাদটা সবার সাথে শেয়ার করি, সবাই জানতে পারবেন যে তিনি কত বড় ধরাটা খেয়েছেন, তার সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে।
ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছে ফ্রান্স সরকারের কাছে। এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন।
যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে, সব দিক থেকে দারুণ সুখবর আসছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া যে জরিপগুলো করছে, সেই জরিপগুলোর মধ্যে প্রত্যেকটা জরিপের মধ্যে এগিয়ে আছে Bangladesh Awami League এবং Sheikh Hasina. বিজয় সুনিশ্চিত। বাংলাদেশের আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
তবে Sheikh Hasina বাংলাদেশে ঢুকবে যে কোনো সময়, এটা কনফার্ম। এবং কিভাবে ঢুকবে, কোথা দিয়ে ঢুকবে, এটা হয়তো বা গোপন রাখা হচ্ছে, এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না। কিন্তু Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে, এটা কনফার্ম। আর এই কনফার্মেশনের কারণেই
আগামী এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী Sheikh Hasina.
আমি যে তথ্য পেলাম আমার একটা সোর্সের মাধ্যমে, হাসনাত এবং সার্জিস কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে, কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়, কিন্তু কোনো প্রকার প্রক্রিয়া তারা করতে পারছে না। সেনাবাহিনীর পক্ষ থেকে মনে হয় কোনো একটা নিষেধাজ্ঞা রয়েছে।
আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন। এই পাঁচজন সেনার ভিতরে আপনার Sheikh Hasina র মানে খুবই ক্লোজ, এটার জন্যই তারা কি গ্রেফতার করা নিছে। এই প্রসঙ্গে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি পদক্ষেপ নেন?
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, বলা হয়েছে যে এই Pinaki Bhattacharya তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছে ফ্রান্স সরকারের কাছে। এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আসছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয়ে আছেন এবং তড়িঘড়ি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজে, এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যে তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন, এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন। কারণ আগের যে তার ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্য উপাত্ত ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে।
এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলোতে বা ফ্রান্সের মধ্যে কোনো অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন, তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কিক আউট হতে পারেন। তবে এই প্রক্রিয়া এখনো চলছে বলে শোনা যাচ্ছে এবং তার এখানে থাকা না থাকাটা এখন অনেকটা হুমকির মধ্যে আছে এবং ভয়ে আছেন Pinaki Bhattacharya. যাই হোক, আমরা হয়তো কিছুদিন পরে জানতে পারবো যে তিনি থাকতে পারলেন নাকি আউট হয়ে গেলেন ফ্রান্স থেকে, এবং ফ্রান্স থেকে আউট হলে কোথায় যাবেন, কিভাবে থাকবেন, বাংলাদেশেও তার ফেরলে সেখানেও তার বিপদ আছে কিনা, বিভিন্ন ইস্যু আছে।
হাসনাত এবং সার্জিস কোন রকম ভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য পায়তারা চালাচ্ছে, কিন্তু কোনো প্রকার প্রক্রিয়া তারা করতে পারছে না। সেনাবাহিনীর পক্ষ থেকে মনে হয় কোনো একটা নিষেধাজ্ঞা রয়েছে, সুস্পষ্ট কোনো ব্যাখ্যা কিংবা তথ্য আমার কাছে নাই। তবে আমি এতটুকু শিওর হইলাম, ফ্রান্স এম্বাসি এবং পাকিস্তান এম্বাসিতে তারা কঠোরভাবে যোগাযোগ করতেছে কোনোভাবে যেন বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে চলে যাওয়া যায়। কারণ 7 মাসে ভাই যা যা করছে, আপনার এই জুলাই অভ্যুত্থানের যে মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, বিভিন্ন মতের মানুষের উপর নির্যাতন নিপীড়ন নির্মমতা চালানো, সংখ্যালঘুদের উপর হামলা, ধর্ষণ, তাদের ঘরবাড়ি লুটপাট, ডাকাতি, দখল, এরপর Awamileague এর কর্মী সমর্থকের উপর কি কি করেছে সেটা আপনারা সবাই দেখেছেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো এই যে মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে তারা যে একটা মানে আপনার কি বলে ভয়ের সাম্রাজ্য সৃষ্টি করেছে পুরো দেশব্যাপী, বাংলাদেশকে একটা জঙ্গি তৎপর রাষ্ট্রের দিকে ধাবিত করেছে, বাংলাদেশকে একটা সুস্থ স্বাভাবিক দেশ থেকে একটা অস্থিতিশীল অসুস্থ দেশে পরিণত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে যারা পায়ের নিচে ফেলার দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের তো অবশ্যই বিচার হওয়া উচিত। এবং তারা বুঝে গিয়েছে তাদের সময় নাই, সেই জন্যই তারা পাকিস্তান এম্বাসির কিছু তাদের যে তথাকথিত দালাল হত্যাকর্তা রয়েছে, যাদের পরিকল্পনার অংশ তারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে, তাদের সহায়তা এবং তাদের চাওয়াতে, তাদের আপনার প্রতিশ্রুতিতে কিংবা কেউ বলতে পারেন তাদের পরামর্শে তারা এখন চুপচাপ রয়েছে, যাতে করে তাদের ইস্যুটা কিছুদিনের জন্য ধামাচাপা পড়ে যায় এবং ধামাচাপা পড়ে যাওয়ার পর তারা যেন খুব সুন্দরভাবে দেশ থেকে পালাইতে পারে। এবং আপনারা জানেন কিনা জানি না, তাদের অধিকাংশ মানে যেই সম্পদ তারা উপার্জন করেছে গত 7 মাসে, সেটাকে তারা কাতার এবং আপনার দুবাই এই দুইটা দেশে এবং সুইজারল্যান্ডের একটা অংশ বা সুইজারল্যান্ডে তারা পাচার করেছে এবং সেই পাচারকৃত অর্থ দিয়ে তারা তাদের জীবনকে বিলাসী জীবন হিসেবে আগামী দিনে চালানোর জন্য যা যা দরকার সেটা তারা বন্দোবস্ত করে ফেলেছে দেশের বাইরে। এবং তাদের যে দেশের বাইরে যে দালালগুলো রয়েছে, প্রবাসী দালাল, সেই দালালরা তাদেরকে সহায়তা করেছে। এক্ষেত্রে হাসনাত এবং সার্জিস চুপচাপ রয়েছে, তারা কোনোভাবে এয়ারপোর্টের ইমিগ্রেশনটা ক্রস করতে চাচ্ছে, কিন্তু সেনাবাহিনীর একটা অংশ তাদেরকে সেটা করতে দিচ্ছে না। জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি এখানে হস্তক্ষেপ রয়েছে, যাতে কেউ তাদের অনুমতি ব্যতীত সেফ এক্সিট কিংবা দেশের বাইরে যাইতে না পারে। এরা এই প্রক্রিয়ায় আগাচ্ছে, তারা কিভাবে দেশের বাইরে চলে যেতে পারে সেজন্য তারা মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে চুপচাপ থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অন্যদিকে বিএনপির নেতা দুদু, সে আবার সার্জিসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ধরনের পিকিউলিয়ার সরকার, পিকিউলিয়ার তাদের ব্যবস্থাপনা, পিকিউলিয়ার তাদের কর্মকাণ্ড, সবকিছু মিলিয়ে এদেরকে আসলে বাংলাদেশের মানুষ কখনোই মাফ করবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। আর এদের চরম শাস্তি বাংলাদেশের মাটিতে, আর যতই প্রক্রিয়া চালাক না কেন দেশের বাইরে যাওয়ার কোনোভাবে তারা দেশের বাইরে যেতে পারবে না। আপনারা সবাই সতর্ক থাকেন, সজাগ দৃষ্টি রাখেন, যাতে করে কোনোভাবেই এরা দেশ থেকে পালাতে না পারে। যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বিভিন্ন এজেন্সিতে কর্মরত রয়েছেন, এয়ারপোর্টের নিরাপত্তা রক্ষী হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা সবাই সজাগ থাকেন যেন এরা দেশ থেকে পালাতে না পারে।
Sheikh Hasina বাংলাদেশে ঢুকবে যে কোনো সময়, এটা কনফার্ম। এবং কিভাবে ঢুকবে, কোথা দিয়ে ঢুকবে, কোন প্রক্রিয়া ঢুকবে, এটা হয়তো আরো কয়েকদিন পরে জানা যাবে, অথবা মানে কি প্রক্রিয়া Sheikh Hasina নিজে চাচ্ছে এটা হয়তো বা গোপন রাখা হচ্ছে, এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না। কিন্তু Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে, এটা কনফার্ম। আর এই কনফার্মেশনের কারণেই সরকারও শেখ হাসিনাকে ঠেকানোর জন্য এরকম প্রস্তুতি নিচ্ছে। এই ছাড়াও পুলিশের প্রত্যেকটা শাখা থেকে, গোয়েন্দা সংস্থার প্রত্যেকটা শাখা থেকে এরকম রিপোর্ট প্রেরণ করা হয়েছে এবং থানা থানা নির্দেশনা প্রেরণ করা হয়েছে যেন Awamileague এর নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, তারা যেন কোনোভাবে ঘুরে দাঁড়াইতে না পারে, কোনো ধরনের মিছিল মিটিং করে, কোনো ধরনের সংঘবদ্ধ হয়ে যেন তারা ঢাকামুখী হইতে না পারে। বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল সহ প্রত্যেকটা জায়গায় কড়াকড়ি আরোপের নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে Dr Yunus এবং মোদির বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে ভারতে রপ্তানির জন্য যে পণ্যগুলো এতদিন ধরে শেখ হাসিনার আমলে যে ট্রান্সমিশন পদ্ধতিতে যে পণ্য প্রেরণ করা হইতো, সেই সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। এটা একটা মেসেজ হইতে পারে বাংলাদেশের জন্য যে ভারত সরকার তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে ইথিক্স, তাদের যে নীতিমালা, সেখানে তারা অটল আছে। কোনো বৈঠক, কোনো চাওয়া, কোনো দাবি তারা গ্রাহ্য করতেছে না। তারা তাদের যে প্রক্রিয়া, তাদের যে পলিসি, সেই পলিসিতেই কিন্তু অটল। এবং এইরকম একটা মুহূর্তে যেখানে মাত্র কয়েকদিন আগে থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হইলো, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি সহ সরকারের পক্ষ থেকে খুব সাফাই গাওয়া হইলো যে যেরকম খারাপ সম্পর্ক ছিল ভারতের সাথে, সেটার বরফ গলতে শুরু করছে, ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হচ্ছে। এবং তাদের দাবি ছিল যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য মোদির কাছে দাবি করার পরে মোদি নাকি নাকচ করে নাই, এমনকি সরাসরি দেবে না, দিতে পারবে না এরকম কোনো কথাও বলে নাই। যদিও এটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে Sheikh Hasina প্রসঙ্গটা। এখন বলা যাচ্ছে যে আমাদের সরকার একরকম মানুষকে বিভিন্নভাবে মিসগাইড করছে, যদিও এটা মানে ইনফরমেশন এখন যে গ্লোবালাইজেশনের যুগ, একটা ইনফরমেশন যখন সোশ্যাল মিডিয়া শেয়ার করা হয় তখন কিন্তু সেটা যদি সরকারের পক্ষ থেকে বা সরকারের ঘনিষ্ঠ কেউ শেয়ার করে, এটা তো মানুষ ধরে নিতে পারে যে এটা হয়তো বা তাদের নিঃসন্দেহে কোনো শক্তপোক্ত কোনো প্রুফ নিয়েই তারা এটা বলতেছে। কিন্তু তারা যে এরকম একেবারে হুজুগে বয়ান দিয়ে ফেসবুক কাঁপাবে, এটা সাধারণ মানুষের আসলে ধারণার বাইরে ছিল, যেটা পরবর্তীতে প্রমাণ হয়ে যায়। কয়েকদিন আগে আমাদের 2-3 দিন আগে আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি বাংলাদেশ 142তম স্থান থেকে মাত্র 47তম স্থানে নাকি চলে আসছে, এরকম একটা ফেসবুক পোস্ট দিছিল। যদিও পরবর্তীতে রিউমার স্ক্যানার টিম এটা ভুয়া এবং 2024-এর একটা নিউজকে 2025-এ আইনা নিজেদের পক্ষে নেওয়ার জন্য যে ইউনুস ম্যাজিক বলে প্রচারণা করার জন্য, যদিও এটা পরবর্তীতে পাবলিক হয়ে গেছিল। এইভাবে যে অপপ্রচারগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে সেটা কিন্তু খুব বেশি দিন তারা টিকতে পারতেছে না, ধোপে টিকে না, যে কোনো সময় সেটা পড়ে যাচ্ছে, আবার প্রটেস্ট করতেছে, অন্যরা তথ্য প্রমাণ নিয়ে সেটাকে ভুয়া প্রমাণ করতেছে। এরকম একটা পরিস্থিতিতে যদি Sheikh Hasina বাংলাদেশে এখন ঢুকে যায়, তাহলে নিঃসন্দেহে এটা Awamileague এর জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং Awamileague খুব শক্তভাবে ঘুরে দাঁড়ানোর সাহস পাবে, সুযোগ পাবে। এমনকি তারা তার শেখ হাসিনার যে দাবি যে Sheikh Hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, হয়তোবা Sheikh Hasina কোনো না কোনোভাবে সেটা ম্যানেজ করে বাংলাদেশে আসবে, এরকম পরিস্থিতি যেহেতু সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, এটা হইতে পারে যে সরকারের কোনো টেকনিক, নেতাকর্মীদেরকে গ্রেপ্তারের হয়তো বা এটা কোনো টেকনিক হইতে পারে, আমরা জানি না। তবে সত্যি যদি Sheikh Hasina কিছুদিনের মধ্যে বাংলাদেশে ঢুকে যায়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা ভয়াবহ রকমের গ্যাঞ্জামের পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতির দিকেই এখন বাংলাদেশ যাচ্ছে।
শনিবার রাত ৮টা থেকে পরবর্তী ১-১.৫ ঘন্টা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে বিশেষ কিছু কি ঘটে গেছে? বিশেষ কোনো ঝড়?
এই প্রশ্ন অনেকের মনেই। তার কারণ আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদেরকে তাগিদ দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের সংস্কার কার্যক্রম বা সংস্কারের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ তা দ্রুত শেষ করার তিনি তাগিদ দিয়েছেন। এরকম একটি সংবাদ আমাদের সামনে এসেছিল এবং যেটি নিয়ে আমি নিজেও আপনাদের সামনে কথা বলেছি, তবে সন্দেহ পোষণ করেছিলাম যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে চান অনেকে, এরকম একটি বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের সন্দেহ প্রকাশ করেছিলাম। ঠিক সেই জিনিসটি ঘটল। প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড পেজ, সরকারি অফিসিয়াল পেজ, সেখানে যেমন একাধিকবার সংশোধনী আনা হলো যে ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছেন নির্বাচনের কথা, আবার জাতীয় ঐকমত্য কমিশনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছিল সেটিও একাধিকবার সংশোধন করা হয়েছে। প্রথমে 7টা 57 মিনিটের দিকে প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তি তে বলা হলো যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে 9টা 13 মিনিটে আবার তাতে সংশোধনী আনা হয়। আবার তার পরবর্তীতে 4 মিনিট পরে এসে, 8 মিনিট পরে এসে 9টা 21 মিনিটে সংশোধনী আনা হয় যে না, ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে আগামী 2026 জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা প্রধান উপদেষ্টা বলেছেন। এত বিভ্রান্তি কেন? প্রথম কথা হচ্ছে ভুল হতেই পারে, কিন্তু একাধিকবার কেন? প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক সেখানেও বা কেন, তার প্রেস উইং থেকে কেন একের পর এক রকম সংশোধনী আনা হবে? নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বিষয়টি আমাদের কাছে তুচ্ছ কোনো বিষয় নয়, যথেষ্ট সেন্সিটিভ থাকা উচিত তার প্রেস উইং এর। এক, ভুলের কথা বলছি। দুই হচ্ছে এর বাইরে কি কিছু ঘটেছে? এর আগে ইন্টারন্যাশনাল প্রুশিয়াল গ্রুপ আইসিজির যে প্রতিনিধি দল আমাদের দেশ সফর করে গেলেন, তাদের সাথে আলাপের সময় প্রধান উপদেষ্টা বলেছিলেন যে Awamileague কে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়কদের অনেকে হুঙ্কার ছেড়ে উঠলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল বা বিভিন্ন জায়গায় মিছিল বের হলো প্রধান উপদেষ্টার বিরুদ্ধে, চুপসে গেলেন। তার পরবর্তী তাই নিয়ে কোনো কথা নেই। ঠিক আসলেই কি প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে কারোর চাপে, বিশেষ কোনো চাপে? সেই সন্দেহটি বা সেই সংশয়টিও আমি শনিবার রাতে আপনাদের সামনে প্রকাশ করেছিলাম। এবং এর কাছাকাছি কিছু বিষয় আমরা সমীকরণে আনতে পারি। আসলে প্রধান উপদেষ্টা কি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই, মানে শনিবারের বৈঠকের কথা বলছি আমি, নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে 2026-এর? ওই বৈঠকটি যাদের সাথে অনুষ্ঠিত হয়েছিল, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এবং অন্যতম সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে। এই বিভ্রান্তি নিয়ে যখন বদিউল আলম মজুমদারের বক্তব্য জানতে চাওয়া হয়েছে সমকালের পক্ষ থেকে, আমি একবারে নাম এবং স্পেসিফিক্যালি তিনি কি বলেছেন সেটি আমি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চাই। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি সমকালকে বলছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুব সিরিয়াস। বৈঠকে তিনি আমাদের কাছে সংস্কার কার্যক্রমের খোঁজ খবর নেন এবং এ বিষয়ে জানানোর পরে যে সংস্কার কার্যক্রম মানে সে বিষয়ে আলোচনার জন্য যে বৈঠকগুলো সেগুলো কত দূরে গিয়েছে এগুলো জানানোর পরে তিনি এটি দ্রুত শেষ করার তাগিদ দেন। তার মানে কি, ডক্টর বদিউল আলম মজুমদার কিন্তু খুব স্পষ্ট করে বললেন না যে না, আসলেই তিনি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে বলেছেন। যেহেতু পরবর্তীতে প্রেস উইং এর একটি বিজ্ঞপ্তি গিয়েছে গণমাধ্যমে একাধিকবার সংশোধনের মাধ্যমে, সেখানে কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদার স্পষ্ট করেননি। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আসলে ডিসেম্বরের মধ্যে হয়তো বলেছেন কারোর চাপে বা বিশেষ কারোর চাপে। সেই জায়গা থেকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বা তাদের বরাত দিয়ে তাদের বক্তব্য শুনেই প্রেস উইং থেকে ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাটি বলা হয়েছিল। এবং এই যে পরবর্তীতে যে বারবার চেঞ্জ করা হলো, সেটির পক্ষ কিন্তু ডক্টর বদরুল আলম মজুমদার নেননি। তাহলে বিষয়টি হচ্ছে, যখন এটি গণমাধ্যমে আসে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা, সেটি নিয়ে কি কেউ তেলে বেগুনে জ্বলে উঠেছিল, হুঙ্কার ছেড়েছিল, তর্ক বিতর্ক হয়েছে, পরবর্তীতে এটি সংশোধনী আনা হয়েছে, এই প্রশ্ন উঠতেই পারে। তার পরিপ্রেক্ষিতে আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব, আমরা তাকে সরকারের মুখপাত্র বলতে পারি, সব জায়গা থেকে নাক গলান, যাই হোক মিস্টার শফিকুল আলম, তিনি আবার গণমাধ্যমকে বলছেন এতে বিভ্রান্তি হওয়ার কিছু নেই, ভুল হয়েছে, সবসময় ডিসেম্বর থেকে জুনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলে আসছেন। না, তার প্রোপাগান্ডা কিংবা তার ভুল তথ্য সম্পর্কে আমরা জানি কিংবা অপতথ্য আমরা বলতে পারি স্পষ্ট করে। তিনি নিজে তার ফেসবুক থেকে এর মধ্যে একাধিক পোস্ট ডিলিট করেছেন, এক এক বিষয়ে বক্তব্য তখন যখন সমালোচনার মুখে পড়েন আবার সেটা তুলে নেন। এই যে তিনি বললেন যে ডিসেম্বর থেকে 2026-এর মধ্যে জুনের মধ্যে নির্বাচনের কথা বারবার প্রধান উপদেষ্টা বলে আসছেন, সেটিও তো ঠিক নয়। এবং তার নিজের কথা যদি বলি, তিনি নিজেও তো ব্যাখ্যা দিয়েছিলেন, মানে জুন মানে জুনে করতে হবে তা না, মার্চের মধ্যেও করা যেতে পারে, তিনি এই ব্যাখ্যাও দিয়েছিলেন। তো এ বিষয়ে আবার যখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি বেশ মজার কথা বলেছেন। শনিবারে যা কিছু ঘটে গেল এই ডিসেম্বরে নির্বাচন করা কিংবা 2026-এর মধ্যে এই যে একটা কনফ্লিক্ট, সেটি নিয়ে ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন গণমাধ্যমকে যে প্রেস উইং এর বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি, কারণ আগেও প্রধান উপদেষ্টা একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলেছে নির্বাচনের সময়সীমা নিয়ে। এবারও সেরকম ঘটনা ঘটলো। আসলে কি ঘটেছিল? বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে সর্বশেষ আমরা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করি তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করার জন্য বলছিলাম, কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময়সীমা নিয়ে নানান সময় নানান কথা বলছেন। এই কথাটি আমি বলেছিলাম যখন শুনলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে তিনি কাজ করতে বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা, আমি বলেছিলাম যে এগুলো কি আসলে রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা করার জন্য, তারা যে আন্দোলনে যাওয়ার একটা হুমকি দিচ্ছে সেগুলোকে একটু স্তিমিত করার জন্য, নাকি সত্যি সত্যি কারো চাপে করেছেন? যে সন্দেহগুলো আমরা পোষণ করেছিলাম তার সবকিছু মোটামুটি মিলে যাচ্ছে। এবং আরো একটি মজার বিষয়, তিনি বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এর আগে যতবার বলেছেন সাম্প্রতিক সময়, আর বড় সংস্কার হলে 2026-এর জুনের মধ্যে নির্বাচন। মজার বিষয়টা হচ্ছে এখন আর ছোট বড় শব্দগুলো আনা হচ্ছে না। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে বা প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে নির্বাচন হতে পারে, এই সময় সময় নিয়ে আমরা এগোচ্ছি, এখন আর ছোট বড় আলাদাভাবে কোনো দেখা হচ্ছে না। কি অদ্ভুত মানে তাদের সব কথাবার্তা।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।